কলকাতা থেকে মাত্র 50 টাকায় ঘুরে আসুন দিঘা। কীভাবে সম্ভব জানুন। এগিয়ে না পিছিয়ে আমরা আছি বর্তমানে, আপনার ফোনে, আপনার মনে। ভ্রমণ পিপাসু বিশেষ করে বাঙালিদের পায়ের তলায় সর্ষে থাকে, এ কথা আমাদের সকলেরই জানা। সারাটা মাস কাজের ব্যস্ততার মাঝেও সময় পেলেই কোথাও না কোথাও ঘুরতে চলে যান। আর শীত, গ্রীষ্ম, বর্ষা বাঙালি পর্যটকদের কাছে দিঘা অন্যতম ভরসা, সে কথা বলার অপেক্ষাই রাখে না। হাতে 2 দিন থাকলে দিঘা ঘোরা যায়। সকালে ভ্রমণ আর বিকেলে সমুদ্রের ধারে বসে প্রকৃতির রূপ দর্শনের আলাদাই এক অনুভূতি। আর সবচেয়ে বড় কথা, দিঘা ঘুরতে পারেন একেবারে নিজের বাজেটের মধ্যে। তবে মাসের শেষের দিকে যদি হয় তাহলে পকেটে একটু টান থাকে, সেটাই স্বাভাবিক। তবে এখন পকেটে টান থাকলেও কোনো চিন্তা নেই, সামান্য খরচেই ঘুরে আসতে পারেন দিঘা থেকে। এজন্য আপনার 100 টাকাও খরচ করতে হবে না। আশ্চর্য হচ্ছেন শুনে? কলকাতা থেকে এবার 50 টাকায় আপনি ঘুরে আসতে পারবেন সমুদ্র সৈকত দিঘায়। বিষয়টি শুনে চমকে গেলেও একেবারে সত্যি। এবার অনেকে প্রশ্ন করতে পারেন, কাছাকাছি দুজনে কোথাও গেলেই যাতায়াতে প্রায় 50 টাকা ভাড়া লাগে, সেখানে এই টাকায় কিভাবে দিঘা যাওয়া সম্ভব? জানুন কিভাবে সম্ভব। দিঘা হলো এমন একটি জনপ্রিয় পর্যটন স্থল যেখানে পর্যটকরা সারা বছরই যাতায়াত করেন। হানিমুন কাপল হোক বা ভ্রমণপ্রেমী, বাংলার এই জায়গাটি বরাবরই আকর্ষণের। আপনি যদি হানিমুনে যাওয়ার জায়গা খুঁজে থাকেন বা যদি বন্ধু বান্ধব অথবা পরিবারের সঙ্গে কয়েকটি দিন কোথাও সমুদ্র সৈকতে গিয়ে কাটানোর পরিকল্পনা করে থাকেন, তাহলে এই জায়গাটি হলো একেবারে আদর্শ। দিঘা কলকাতা থেকে মাত্র 164 কিলোমিটার দূরে অবস্থিত। পাঁশকুড়া থেকে দিঘা যাওয়ার প্রতিদিন 4টি মেমু লোকাল যাতায়াত করে, যার একদিনের ভাড়া মাত্র 30 টাকা। এই ট্রেনগুলি ছাড়ে প্রতিদিন সকাল 8:35, দুপুর 2:20, সন্ধ্যে 6:20 ও রাত 7:40 মিনিটে। এই ট্রেনগুলি পাঁশকুড়া থেকে দীঘার উদ্দেশ্যে রওনা দেয়। তাই আপনি যদি পাঁশকুড়ার টিকিট কাটেন তাহলে লাগবে মাত্র 20 টাকা। এদিকে পাঁশকুড়ায় নেমে আপনি যদি দীঘা যাওয়ার জন্য টিকিট কাটেন তাহলে আপনার খরচ হবে মাত্র 30 টাকা। তাহলে সেই হিসেবে আপনি দিনের দিন মাত্র 50 টাকা খরচ করেই কলকাতা থেকে দীঘা ঘুরে আসতেই পারেন। তবে দীঘায় গিয়ে খরচ আপনার ব্যক্তিগত বিষয়, তাই মাসের শেষ হলেও এবার নিশ্চয়ই চিন্তামুক্ত হলেন, ঘুরে আসতে পারেন আপনার পছন্দের জায়গা দীঘা থেকে।